হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো রান্নাঘরে চলে এসেছি রান্না নিয়ে, নতুন আর একটা রান্না। যাই হোক দেখো আমি আজকে ময়দার তরকারি করব। তো দেখো কিভাবে করি। আমি এই দেখো ময়দাটা মেখে রেখেছিলাম, শুধু জল দিয়ে, আর কিচ্ছু না, শুধু জল দিয়ে দেখো এটাকে মেখে রেখেছিলাম।
বেশ লম্বা টাইপের একটা মেয়ে যেভাবে বিশ্বাস রেখেছি একটাই
এখন আমি এটা দেখো ময়দাটাকে ধুয়ে নিতে হবে এইভাবে।
সোহানের অ্যাকাউন্টে সোহানের অ্যাকাউন্টে তোমার অ্যাকাউন্টে আছে কলেতে অনেকে তাড়াতাড়ি না খাওয়া হয়ে যায়। ওই আছে।
দেখো এইভাবে ময়দাটা আমি ধুয়ে নেব বারবার করে।
একটা ভালো কেরিয়ার দরকার, কিন্তু আমাদের কাছে যখন মেয়েদেরকে খুব সুন্দর বলে দরকার, একটা ভালো রেসপেক্ট দিয়ে একটা ভালো কুদিক, যেখানে ওরা কুদিক থেকে তাকায়। এমনি বলবো না যে তাকানোর কেউ নেই।
শোনা গেছে ডিউটিতে?
দেখো তোমাদের দেখাচ্ছিলাম যেটা ধোয়াই, দেখো ধুয়ে ধুয়ে এরকম হয়েছে। এবার আমি এটাকে ভেজে নেব। এই দেখো এটাকে এখন এরকম করে করে আমি ভেজে নেব।
হ্যাঁ, আর তারপরে
আমি এটাকে অনেকবার, প্রায় পাঁচ ছয়বার ধুয়ে নিয়েছি। দেখো ধুয়ে নিয়েছি এরকম হয়েছে। দেখো ছোটো ছোটো করে দিয়েছি, এগুলো কি সুন্দর ফুলে ফুলে যাচ্ছে। দেখো বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, সব ছোট ছোট করে দিয়েছিলাম জানো তো, দেখো কত বড় বড় হয়েছে ফুলে ফুলে। এই দেখো বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। দেখো গোটা গরম মশলা, জিরে ফোড়ন দিয়ে দেবো আর তেজপাতা।
এবার আলুগুলো দিয়ে দেবো। আমি আলু দিয়ে করছি, তোমরা চাইলেও শুধু করতে পারো। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দেবো। আমি অল্প একটু লবণ দেবো টমেটোটা যাতে মজে যায়। একটু হলুদ দেবো সামান্য। দিয়ে এটা অপেক্ষা করবো যতক্ষণ টমেটোটা মজে না যায় ততক্ষণ। দেখো হয়ে গেছে মা, টমেটোটা দেখো কি সুন্দর গলে গেছে। এইবার এর মধ্যে আমি দেখো একটু চিনি দিয়ে দেবো। টমেটো দিয়েছি, তার একটা টক আছে, তার জন্য একটু মিষ্টি দিয়েছি। এবারে দেখো এখানে আমি বেটে রেখেছি জিরে, আদা, তারপরে চাল চাল মগজ দিয়েছি কটা, আর দুটো কাজু বাদাম দিয়েছি, দিয়ে বেটে রেখেছি, আর লঙ্কা আছে।
ল্যাব্রাডর।
আমি মশলার বাটিটা ধোয়া জল দিয়ে দিচ্ছি একটু। লবণ দিয়ে দেবো স্বাদ মতন, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। দেখো কষানোটা হয়ে গেছে আমার। একটু জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমি জল দেবো। হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো।
দেখো আমার যতটা জল লাগবে আমি সেই পরিমাণ মতন দিয়েছি। তোমরা যে যখন রাঁধবে তোমাদেরও বড়ার মাপ বুঝে সেইভাবে জল দেবে। দেখো ঝোলটা হয়ে গেছে রেডি, আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বড়াগুলো সব দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে বেশিক্ষণ ফোটানো লাগবে না, অল্প একটুখানি সময় ফোটালেই হয়ে যাবে। দেখো তরকারিটা হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে দেবো। আর এক চামচ ঘি দিয়ে দেবো। দেখো তরকারিটা রেডি। এই দেখো তরকারিটা এরকম হয়েছে। দেখো খেতে বসে গেছি দুপুরবেলা, সবাই আজকে একসাথে খাবো। সবসময় তো একসাথে খেতে বসতে পারি না, দেখানো হয় না। দেখো আজকে সবাই একসাথে খাবো, তবে বসেনি কেউ এখনো, সবার ভাতটা বেড়ে নিয়েছি। আর দেখো সে কাঁকরোল ভাজা করেছি এই যে, আর এই যে দুধমান কচু ডেগো দিয়ে আর ওই ডালের বড়া করে একটা তরকারি করলাম এই যে। আর কচুর পাতা এই দেখো সেদ্ধ দিয়েছিলাম, সেটা মেখে নিয়েছি। আর এই যে বড়ার তরকারি তোমাদের তো দেখালাম এই যে করেছি। তো যাই হোক, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আবার পরের ভিডিওতে দেখা হবে। টাটা বন্ধুরা।